কঙ্গনাকে চড় কাণ্ডে অভিযুক্তর পাশে বিশাল দাদলানি, চাকরি হারালে চাকরি দেওয়ার আশ্বাস বিশালের। লোকসভায় ডেবিউ করেছেন কঙ্গনা রানাউত। মন্ডি লোকসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছেন অভিনেত্রী। তার মধ্যে শুরু নয়া বিতর্ক। চণ্ডীগড় বিমানবন্দরে তাকে চড় মেরেছেন এক সিআইএসএফ জওয়ান কুলবিন্দর কৌর। ঘটনায় ভিডিওর মুহূর্ত ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কঙ্গনা রানাউতকে চড় মারার ঘটনায় উত্তাল দেশ। এরপরেই আড়াআড়ি ভাগ হয়ে গিয়েছে সমাজ। কেউ কঙ্গনার হয়ে সাফাই দিচ্ছেন আর কেউ আবার সিআইএসএফ জওয়ানকে সমর্থন করছেন। এই রকম পরিস্থিতিতে কঙ্গনা সোশ্যাল বলিউডের প্রতি অভিমানের সুরে ইনস্টা স্টোরিতে একটা পোস্ট শেয়ার করেন, যার সারমর্ম, তাকে চড় মারার ঘটনায় নীরব থাকলেও ইসরায়েলীয় বা প্যালেস্তানীয় আপনাকে এবং আপনার সন্তানদের ওপর আক্রমণ করার চেষ্টা করে তৎপরতার জন্য আজকের দিনটা মনে রাখা প্রয়োজন। তপ্ত পরিস্থিতি একেবারে উল্টো সুরে কথা বললেন বলিউডের গায়ক বিশাল দাদলানি। কঙ্গনাকে চড় মারা ওই সিআইএসএফ জওয়ানের পাশে দাঁড়ালেন বিশাল। এই ঘটনায় তিনি আশ্বাস দিলেন, যদি তিনি চাকরি হারায় তাহলে তাকে কাজ দেওয়ার আশ্বাস দেন বলিউডের এই বিশিষ্ট সুরকার। সমাজ মাধ্যমের পেজে সে কথা স্পষ্টভাবে জানিয়েছেন তিনি। বিমানবন্দরে স্ক্রিনশট শেয়ার করে বিশাল দাদলানি লিখেছেন, আমি কোনো রকম হিংসাকে সমর্থন করি না। নিরাপত্তা রক্ষীর রাগের কারণ বুঝতে পেরেছি। সিআইএসএফ এর তরফে কুলবিন্দর কৌরের প্রতি কোনো কড়া পদক্ষেপ নেওয়া হলে, অর্থাৎ চাকরি কেড়ে নেওয়া হলে ওর জন্য চাকরি অপেক্ষা করছে, এটা আমি আশ্বস্ত করছি। তবে অবশ্যই সেই চাকরির প্রস্তাব যদি গ্রহণ করেন। পোস্টের শেষে রয়েছে সেই চেনা স্লোগান, জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান। সিআইএসএফ জওয়ান কুলবিন্দর কৌরের দাবি, অতীতে কৃষক আন্দোলন সম্পর্কে কঙ্গনার অপমানসূচক মন্তব্যের জেরেই তাকে চড় মেরেছেন। ঘটনার পরে মুখ খুলেছেন বলিউড কুইন কঙ্গনা রানাউত। ভিডিও বার্তায় নবনির্বাচিত সাংসদ জানান, ঘটনার পর থেকে মিডিয়া এবং শুভানুধ্যায়ী অনেকের ফোন পাচ্ছি, সকলে জানাচ্ছে আমি নিরাপদে রয়েছি, সুস্থ রয়েছি। চণ্ডীগড় বিমানবন্দরে সিকিউরিটি চেকিংয়ের সময় এই ঘটনাটি ঘটে। চেকিংয়ের পর দ্বিতীয় কেবিনে দাঁড়িয়ে থাকা মহিলা জওয়ান আমায় থাপ্পড় মারেন, গালাগাল করতে শুরু করেন। কঙ্গনার সংযোজন, আমি প্রশ্ন করি এমনটা কেন করলেন তিনি? উনি নিজেকে কৃষক আন্দোলন সমর্থনকারী বলে উল্লেখ করেন। আমি নিরাপদ, কিন্তু পাঞ্জাবে বাড়তে থাকা এই সন্ত্রাসবাদ এবং উগ্রপন্থা নিয়ে সত্যিই উদ্বিগ্ন। Bureau report, U J News.